Oh yes, oh.
Wow, নাহিদ রানা, নাহিদ রানার 152 কিলোমিটার ভয় পেয়ে দিল ইন্ডিয়াকে। প্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। নাহিদ রানার এরকম ভয়ঙ্কর বোলিং দেখে একবারে লড়ে চড়ে বসেছে টিম ইন্ডিয়া। কেননা নাহিদ রানা bangladesh cricket এর মধ্যে ইতিহাস করে ফেলেছে 152 কিলোমিটার গতিতে বল করে। আর এরকম একজন বোলার ইন্ডিয়ার জন্য খুবই ভয়ানক। আর তাই তো ভয়ানক বোলারের সাথে ব্যাটসম্যান কোনোভাবেই খেলতে পারবে না। আর তাই তো নাহিদ রানার বিকল্প হিসেবে বিরাট কোহলি এবং গৌতম গম্ভীর আরেকটি চাল চেলেছে, সেটি হচ্ছে কি অন্য একজন খেলোয়াড় নাহিদ রানার মতন 6 ফুট 4 ইঞ্চির বোলার। আর তাকে দিয়েই নাহিদ রানার সাথে অনেক তফাৎ খুঁজছে টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া যখন ব্যাটিং করবে তখন bangladesh এর ত্রাসের মতো বল করবেন নাহিদ রানা। আর তাকে আটকানোর জন্যই যখন bangladesh ব্যাটিং করবেন তখন bangladesh এর বিপক্ষে ঠিক এই বোলারটি বোলিং করবে। সেও নাহিদ রানার মতন হাইটে ভালো বোলিং করতে পারে। তবে কে বেশি শক্তিশালী সেটা দেখা যাবে ইন্ডিয়া বনাম bangladesh টেস্ট ম্যাচের মধ্যে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অপেক্ষা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.